গ্যাস আসসালামু আলাইকুম। আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। ভিডিওটা হলো, কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, আমাদের এখানে মানে অনেক পানি হয়েছিল, বৃষ্টির বন্যার পানি। আজকে দেখেন এখানটা দেখাইছি যে কত পানি, ঠিক আছে? কিন্তু আজকে আবার দেখেন পানি এমনিতে যায় নাই, কিন্তু এই যে একটা মোটর আনা হয়েছে, এই মোটরটা দেখেন এই এটা চকের মধ্যে দেওয়া হয়েছে, ঠিক আছে? এই যে মোটরেরই এখান থেকে অনেক পানি আসছিল। আপনি কালকেও এখানে মানে কি বলবো ভালোই পানি আসছিল। এদিকে একটা মাছ উঠে গেছে, এই মাছটা আমার ছেলের জন্য ধরছি। দিনবেলা শুধু মনে করেন যে মাছ মারবার লেগে পানিতে নামি, তার জন্য ওকে দিছি। এই যে দেখেন মোটরটা, এই যে দেখেন মাছ ধরছি, আমার ছেলে এসে পড়ছে মাছ নেওয়ার জন্য। এই যে আরো দূরে বাবু হাঁটতে আছে, এখন তো হাঁটতে পারে না কে, আজকে পানি চলে গেছে তার জন্য মনে করেন শুকনো হয়ে গেছে, হাঁটতে আছে, ঠিক আছে। আর এই যে দেখেন ওই যে আমাদের বাড়ি, মানে পুরাটাই ছিল পানি, কারণ আরেক ভিডিওতে দেখাইছি।
এনার চিন্তা ভাবনা থাকবো না যে পানিতে পড়বো, পানিতে পড়বো।
পানিতে দেখেন মানে এত মানে নোংরা হয়েছে চারোমিরে যে শেওলা করে দেখেন যে কি অবস্থা। তারপরে ভালো মনে করেন যে একটা মোটর এনে পানিটা সরানো হয়েছে। আর এই যে দেখেন কচু লতি, মানে কয়েকটা কচু গাছ আছিল, ঠিক আছে, লতি হয়েছে। আর এই যে দেখেন এখানে পুরাটা এই যে মানে মানুষ চলাচল করছে না, তার জন্য মনে করেন অনেকটা ইয়ে হয়ে গেছে। আর আমাদের এই যে বিল্ডিং এর এখানেও আসা হয় নাই, কিন্তু এখন এখানেও পানি টেনে গেছে, শুকায় গেছে গা, এখন মানে আসা যাবে। এই দেখেন এই কত দূর পানি উঠছিল দেখছেন। আর যদি না আসে তো তাহলে আরো মনে করেন মাসখানেক তো থাকতেই পানি, এখানটা কোনো চলাফেরা করা যেত না।
আসো আসো, চলো, হ্যাঁ চলো,
তারপর আমরা এদিকে আসি নাই, অন্য সাইডে আসছি। কারণ এখানে দেখেন না বস্তাগুলি শেওলা হয়ে গেছে, আরো আছিল উল্টাই দিছে।
মোবাইল হাতে তুমি চলো।
আর এখন বাচ্চাদের কি আনন্দ, বাচ্চারা হাঁটতে আসে। আর এই যে দেখেন লতিটা কত বড় হয়েছে, অনেকগুলো লতি এখানে। যখন পানি আসছিল তো লতিগুলো দেখা যায় নাই, আর এখন দেখেন কত লতি দেখা যাইতেছে। আর মোটরটা দেখছেন স্পিড কত, পানি কিভাবে টেনে আনতে আসে, অতটা টাইমও লাগে নাই। কালকে আনছে মনে করেন কারেন্ট আসছিল না, তাই আজকে চালাইছে। দেখেন এত পানি কি স্পিডে চলে গেল। লতিগুলি কত সুন্দর দেখা যাইতেছে, মানে কতটা বড় হয়ে গেছে আর কতটা ছোট ছোট তো তার জন্য।
এই যে দেখেন মোটরের পাইপটা কত দূর গেছে। আগে এখানে জুলি আছিল, তখন পানি গেছে, কিন্তু মাঝখানে আটকে গেছে। ওই যে রাস্তার এপার থেকে পানি আর আসে না, এই জন্য। আর এখন দেখেন মোটরে কেমনে পানি যাইতে আছে। ওই যে দেখেন আমার ছেলে আগে যে পানি বাড়াইতেছে দেখেন। এখানে অনেক পানি না, তুমি পুরা ভিজে যাবে গা। দেখেন এই পানি যে এখানে একটা ইয়ের মতন হয়ে গেছে গা। ভালোই গভীর হয়েছে এই জায়গাটা। পানি আসতে আছে না? হ্যাঁ হ্যাঁ, পানি, তারপর পানি দেখেন পানি নামতে আসছে। বুড়ি কি কয়?